তোমায় নিয়ে গল্প হোক। রাতের নীরবতা ভাঙে এক ডাক্তারির দীর্ঘশ্বাসে, জীবন বাঁচিয়ে নিজেই হারায় জীবনের আশ্বাসে। হাসপাতালের আলো নিভে গেলে মনে জ্বলে প্রশ্ন, গিনি নামের মেয়ে কেন জাগায় এমন স্পর্শ? আহির বলে, ভাই, লোকাস না তোর গোপন ব্যথা। আবির চমকে চেয়ে দেখে বুকের ভিতর ঝড় ওঠা। যমজ মুখ, তবু একজন শৃঙ্খলে বন্দি, আর একজন খোঁজে প্রেম, ভুলে যায় মানবন্ধী। মায়ের ইচ্ছে পাথরের মতো স্থির, অটল, তবু মনের গভীরে আবিরের বয়ে চলে ঝঞ্ঝাল। গিনির চোখে সে দেখেছে এক অনন্ত কান্না, যেখানে ভালোবাসা নিষিদ্ধ, তবু প্রাণের তৃষ্ণা। আহির বলে, ভাই, এই আগুনে পুড়িস না আর। আবির তবু থামে না, হাঁটে অজানা দ্বার। পেশেন্টের হৃৎপিণ্ডে শুনেছে নিজের সুর, সেই সন্ধ্যেই লুকিয়ে আছে এক নিষিদ্ধপুর। ভালোবাসা নয়, তবু আকর্ষণের টান, নিয়তির খেলায় লিখে যায় নতুন গান। যা হবে হোক, তবু শেষ কথা এক, তোমায় নিয়ে গল্প হোক, যতদিন শ্বাস থাকে এক।